আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না। ময়নার মার বড়ই করতাম চুরি, ভুলতে না পারি।
হায় হায়।
হুরু থাকতে যাইতাম নানার বাড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বর্তমানে আছি হবিগঞ্জের সেই ভাইরাল জায়গা কালাডুবা। কালাডুবা এসে দেখি আমাদের বড় ভাইরে পাইছি। বড় ভাই কিন্তু ফেসবুকে বিপুল পরিমাণে ভাইরাল, ভাই পুরা ভাইরাল হয়ে গেছে ভাই। ভাইর গান শুনে মানুষ তো পুরা অবাক যে ভাইর কণ্ঠটা অসাধারণ। তো ভাই, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আজকে বেশি কথা বলবো না, ভাইর গান শুনি আমরা। চলেন ভাই, একটা গান গান।
হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। আগে তো বেশি বুঝতাম না, আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না। ময়নার মার বড়ই করতাম চুরি, ভুলতে না পারি।
হায় হায়।
হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। কত জাতের মাছ পাইতাম, ঘন টাক্কা দুধ খাইতাম, ঝুলাই রাখতো বিরুন ভাতের গায়ারি, হায় রে। কত জাতের মাছ পাইতাম, ঘন টাক্কা দুধ খাইতাম, ঝুলাই রাখতো বিরুন ভাতের গায়ারি। আমার মাইর লগে যে নাইওর যাইতাম, আমার মাইর লগে যে নাইওর যাইতাম, নয়া কাপড় ফিন্দাই আইতাম। ওরে ধান চাল কুইল্লায় আনতাম বড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি। মাইম্মে কত মায়া করতা, বারো মজা কিন্না দিতা, দৌড়া যাইতাম হুনলে ঘন্টার বাড়ি, হায় রে। মাইম্মে কত মায়া করতা, বারো মজা কিন্না দিতা, দৌড়া যাইতাম হুনলে ঘন্টার বাড়ি। বড় হইলাম বিয়া করলাম, বড় হইলাম বিয়া করলাম, আব্দুল করিম তাই টেকিলাম। এখন আর ফুরায় না দৌড়া দৌড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, আমি হুরু থাকতে যাইতাম নানার বাড়ি, ভুলতে না পারি। হুরু থাকতে যাইতাম নানার বাড়ি।
খুব সুন্দর, খুব সুন্দর ভাই, প্রাণটা জুড়ে গেছে ভাই। মানে এই গানটার মধ্যে অনেক কিছু আছে, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের কাছে কি মনে হয়েছে। তো সবাই কমেন্ট করবেন। আর ভাই গান যতই শুনি ততই ভালো লাগতেছে ভাই। আরেকটা গান যাচ্ছে বিপুল পরিমাণে ভাইরাল হয়েছে, সবাই ভিডিওকে শেয়ার করে দিবেন আর বাইশের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।